আমি সেই মেয়ে, আসামের চা বাগানের ঝুপড়ি কামিন বস্তি থেকে যাকে আপনি নিয়ে যেতে চান সাহেবি বাংলোয় মধ্যরাতে ফায়ার প্লেসে ঝলসে ওঠা আলোয়। আপনি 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 আপনারা আমার জন্য অনেক করেছেন। সাহিত্যে, কাব্যে, শাস্ত্রে, লোকাচারে আমাকে মা বলে পুজো করেছেন, প্রকৃতি বলে আদিক্ষেতা করেছেন, আর শহরগঞ্জের কানাগলিতে ঠোঁটে রং মাখিয়ে কুপি হাতে দাঁড় করিয়েও দিয়েছেন। হ্যাঁ, আমি সেই মেয়ে। কোনো একদিন আমার সমস্ত মিথ্যে পোশাক ছুঁড়ে ফেলে দিয়ে আমি হয়ে উঠব সেই অসামান্য। আমার খোলা চুল মেঘের মতো ঢাকবে আমার খোলা পিঠ, দু চোখে জ্বলবে ভীষণ আগুন, কপাল ঠিকরে বেরোবে ভয়ঙ্কর তেজরশ্মি, হাতে ঝলসে উঠবে সেই খড়গ, দুপায়ের নুপুরে বেজে উঠবে রণদুন্ধুবি, নৃশংস অট্টহাসিতে ভরে উঠবে আকাশ। দেবতারাও আতঙ্কে স্তব্ধ হয়ে বলতে থাকবেন, মহামেঘ প্রভাং ঘোরাং মুক্তকেশিং চতুর্ভুজাং কালিকাং দক্ষিণাং মুন্ডমালা বিভূষিতাং।
বাহ,
বিভৎস দাবানলের মতো আমি এগোতে থাকবো, আর আমার এগিয়ে যাবার পথের দুপাশে মুন্ডহীন অসংখ্য দেহ ছটফট করতে থাকবে। সভ্যতার দেহ, প্রগতির দেহ।
এখানটা আমি ভিডিও করবো, এখানটা ইয়ে করবো।
দাঁড়াও, আমি একটু, তুমি ঘরে যাও, তুমি ঘরে যাও, যাও। নমস্কার, আমি প্রিয়াঙ্কা, নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন আছি, আগের ভিডিও তো দেখেছোই যে আমরা একটা হোটেলে আছি, তো এখন রানাঘাটে আছি, স্নান টান করে নিয়ে এবার রেডি হয়ে জাস্ট বসে আছি, কারণ রবির কিছু কাজ ছিল, একটু অফিসিয়ালি কিছু কাগজ আনার ছিল, সেগুলো হলো। তারপর ওই একটু চেয়ার টিয়ারের ব্যবস্থা করতে হবে, তো তো সেগুলোর একটু ব্যবস্থা করতে হবে। আর এদিকে কৃষ্ণা ফোন করছে, দুজনকে ডাকছে, বলছে ওদেরকে দিয়ে যাও। আমি বললাম না থাক, একটু সকালে উঠেছে, তারপর তো একটু পরে যাবোই বাড়িতে, তার জন্যেই আর আমি বললাম না থাক, একসাথে ওদের জন্য রান্নাও করে রেখেছে জানো কৃষ্ণা। এদিকে মানে কৃষ্ণা হচ্ছে কি বলতো, ওদের আমাদের কৃষ্ণার বাচ্চা দুটো আর এদের তো দুজন একই। আমার যেরকম মনে হয় ওগুলো আমার দুটো মেয়ে, ওরও তাই মনে হয় যে এই দুটো ওরই ছেলে এরকম। মানে আজকে থেকে না, বা এখন তোমাদেরকে ভিডিওতে বলছি তেমন না, যবে থেকে জন্ম হয়েছে তবে থেকে যাকে তবে বললাম আমরা পরে যাব, কারণ এখন এখন আবার ইসে কি বলে চেয়ারের ব্যবস্থা করলো, এবার চেয়ারের ব্যবস্থাগুলো হয়ে যাবে বললো যে, সেটা পাপনকে বললো, পাপন বললো যে হয়ে যাবে, ফোন করলেই দিয়ে যাবে। আর একটু লাইট ফাইটের ব্যবস্থা করতে হবে, তো যেহেতু কোনো কিছুই নেই না ঘরে, সব কিছুই তো নতুন করা হচ্ছে, তো তার জন্যই আর ওগুলোর ব্যবস্থা হচ্ছে। তো এবার তোমরা হয়তো বলতে পারো যে কেন কি, ও একটু কাজ আছে গো বাড়িতে, রাত্রেবেলা একটু কাজ আছে তো, তো তার জন্যে এবার রাত্রেবেলা বুঝতেই পারছো অন্ধকারে হবে না, এবার বাড়ির সবাই থাকবে ওখানে, তো তার জন্যেই আর একটু লাইট ফাইটের ওগুলো ব্যবস্থা করার জন্যে একটু ওর কাজ ছিল, রবির কিছু কাজ আছে, তো সেগুলোর জন্য বেরিয়েছিল। তারপরে এই জাস্ট আসলো, আর আমি ওকে বললাম যে তুমি একটু ফ্রেশ ট্রেশ হয়ে নাও। তো আমরা সকাল থেকে কিছু খাইনি জানো, ট্রেনে আগের ভিডিওতে দেখেছো ট্রেনে মুড়ি খেয়েছিলাম, সে মুড়ি খেয়ে আছি। আর এখন আমি রেডি হলাম, সোনাই পুপাইকে তো চান টান করে রেডি করে দিয়েছি। আর এখন আমরা খেতে যাবো একটু, তাও এখন বাজে সাড়ে বারোটা, একটু হোক। আর ওদিকে পাপনও আসবে বললো, পাপনের সাথে একটু কথা হবে, আমরা খেতে যাবো। আর সত্যি কথা কি বলতো, এই রানাঘাটে আসলে না আমার মনে হয় জানো তো কখন আমি যাবো আদর্শ হিন্দু হোটেলে গিয়ে একটু খাবো, মানে ওখানে ডাল ভাতও এত স্বাদ লাগে না, মানে বলার ভাষা রাখে না, খুবই ভালো লাগে আমার। তো ওই জন্যে আর ওখানকার সব কিছু বিরিয়ানি থেকে শুরু করে সব কিছুই খুব টেস্টি, তো তার জন্যেই একটু পেটে আর একটু খিদা জমিয়ে নিচ্ছি, তারপরে গিয়ে হিন্দু হোটেলে খাবো, খাওয়া দাওয়া করে তারপরে বাড়ি যাবো। আজকে বেশ আনন্দও হবে রাত্রেবেলা, কারণ আজকে অনেক দিন পর হয়তো হয়তো এখনও মানে কনফার্ম না, আর সোনাই পুপাই আর হচ্ছে চলো ভিতরে যাই, আর হচ্ছে আর ওরা টিভিতে গান দেখছিল বলে না আমি বাইরে গিয়ে কথা বলছিলাম।
হ্যাঁ হ্যাঁ
আর হচ্ছে এই যে এই যে সোমালি আর ছোটকু, এই চারটে একসাথে একটু সময় কাটাতে পারবে।
আর কাউকে দরকার নেই, ফকিরের ছেলেকেই বলতে হবে,
এই যে সোনাই,
ফকিরের ছেলেকেই বলতে হবে। ও একটা ভাই টেস্টারটা নিয়ে এসে তিনটে কালেকশনটা কেমন হয়েছে।
এর অবস্থা দেখো, এর
ফকিরের ছেলে কাপড়টা থাকলে আমাকে দিয়ে হ্যাঁ
সব সবুজ সবুজ মিলে গেছে সব। শোনো আমি খাবো না, আমি বিস্কুট খাই না শোনা, কিছু মনে করিস না, একটু দে, আমি খাই না, তুইও জানিস আমার বিস্কুট একদম পছন্দ হয় না আমার।
হ্যাঁ
এবার ছেলে দিচ্ছে।
কোনটা ব্যাপারে বলবো সকালে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ নাম্বারটা দিয়ে দেবো।
হুম বলো, দেখেছিস প্রমাণ?
হ্যাঁ হ্যাঁ দিয়ে দেবো।
ছোট হাল যেখানে বড় হাল যেখানে যায় ছোট হাল সেখানে যায়, দেখেছিস তো?
হ্যাঁ হ্যাঁ দিয়ে দেবো, দিয়ে দেবো।
দেখ তুই দিয়েছিস তারা কিন্তু দেয়নি, তা দাও, দেখেছিস তো?
ঠিক আছে, হ্যাঁ হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবো।
তুই যা করবে ভাই তাই করবে।
ঠিক আছে ঠিক আছে।
ভালো। এখানে এসে চান টান করেছি না, একদম জামা কাপড় সব এদিক ওদিক করে রাখছে, কারণ এই রাতটুকু তো, সকালে তো আবার বেরিয়ে যাবো, তো একবারে আবার ব্যাগের মধ্যে ভরে দেবো, কারণ এখানে যে ধুয়ে দেবো তারও কোনো উপায় নেই। চলো এবার মোবাইলটা একটু চার্জে দিই, চার্জে দিয়ে তারপরে ওর তুমি তাড়াতাড়ি কি ফোন করলো কেউ?
হ্যাঁ ফোন করলে পাচ্ছে না, তিন জায়গায় আবার ফোন করবে।
এ বাবা, তালা মেরে দিই। তো এদিকে আমরা বের হচ্ছি এখন, একটু খাওয়া দাওয়া করবো। আমার সত্যি কথা আজকে কোনো খিদাই পাচ্ছে না, জানি না কেন। আর তারপরে রবি সে বাইরে গেছিলো, তো বললাম না একটু কাজে বেরিয়েছিল, তো তার তখন তার সাথে নিয়ে এসেছিলো পান্তুয়া, তো সেই পান্তুয়া খেলাম, এত টেস্টি। হ্যাঁ
শোনো, তোমার যে টাকা পয়সা সব এটা।
হ্যাঁ না তো সে পান্তাও খেয়ে না, আমার আরো পেটটা ভরে আছে।
কোথায় আছিস ভালো লাগছে
কোথায় তোরা সব? এদিকে না, উল্টো দিকে যাচ্ছিস, দেখছো? এদিকে আয়। হ্যাঁ চলো,
বুফে করবে এখানে, এবার বউ বসবে, বিয়ে বাড়ি
উপায় দৌড়াদৌড়ি করে না, চলো। এবার আমরা যাচ্ছি আদর্শ হিন্দু হোটেলে খাবার খেতে। পেট ফাঁকা থাকলে একটু খিদা খিদা থাকলে তখন না, খিদা থাকলে তখন মানে একটু মাছ ভাত খাই। চলো। এটা কি মার্কেট? এটা মিউনিসিপ্যালিটি।
এটা মিউনিসিপ্যালিটি মার্কেট।
বাহ, রানাঘাটের এই মার্কেটটা তো কেমন তোমার প্রথমে এনেছো আমাকে।
না না, এখানে অনেকবার এসেছে, হেঁটেছো তুমি।
এসেছি?
হ্যাঁ, তোমার
ও
হ্যাঁ, মনে করো হেঁটেছো।
শপিং এখান থেকে শপিং থেকে গেছো তিন চার বছর আগে।
তাই, বাহ সুন্দর মার্কেটটা।
তারপরে ওইবার পাঞ্জাবি কিনেছিলে, ইয়ে কিনেছিলে, সেই খাদিমসের দোকান ওইটা।
রানাঘাটে বাজার করে মজা। ও হ্যাঁ, খাদি খাদি, হ্যাঁ।
ওইটা
ও
ওই আসলে টাকা পয়সা এদিকে
কি তাল নাই, পোলা মনে হয়, তাল নাই, তাল নাই, পোলা মনে হয়, ওই যে পাকাই হবে। এই যে উপর দিয়ে করে না, সবসময় এরকম করবি। নিয়ে নিলাম সোনাই পুপার জন্য বিরিয়ানি, কারণ আমারও খাওয়ার কোনো ইচ্ছা নেই আজকে, খিদাই নেই, তো তার জন্য আমি বললাম যে তাহলে একটা বিরিয়ানি অর্ডার করো ওদের জন্য, আর আমি আর তুমি মিলে অল্প অল্প করে ভাত খেয়ে নেবো।
দে, খাবার দে টিস্যু টিস্যু পেপার দাঁড়া দাঁড়া দাঁড়া, করো না, দাঁড়া।
মাছ ভাত একটা অর্ডার করা হয়েছে। আর এই চাটনিটাই ইন্দু আদর্শ হোটেলে, আদর্শ হিন্দু হোটেলের এই চাটনিটা জাস্ট অসাধারণ লাগে, টক টক, এত টেস্টি।
টিস্যু পেপার আবার বসবে তারপরে। এই টিস্যু পেপার দিতে বলবে তো, টিস্যু দুটো টিস্যু পেপার দে। বুঝতে পেরেছো?
আছে গ্রেভিটা যা দারুণ করে ওরা, জানি না আজকে কেমন করবে। তিন দিন খেয়েছি, তিন দিনে দুর্দান্ত হয়েছিল, মানে একই রকম টেস্ট হয়, কিন্তু আজকে জানি না কেমন। এদিকে দুই ভাইয়ের ভাগ হচ্ছে। আমাদের খাওয়া হয়ে গেল। চিকেন বিরিয়ানি আগের বার খেলাম একশো সত্তর ছিল, আজকে আবার দেখি একশো আশি হয়ে গেছে। মানে আমরা তো খাইনি, তো সোনাই টুপাই খেয়েছি। আসো। হ্যাঁ, সোনাই আমাকে আবার একটু চিকেন দিয়েছে এক পিস। হ্যাঁ, আলুও দিয়েছি, ভুলে গেছি। চল, তো আমরা এখন বাড়িতে যাচ্ছি। এদিকে টোটো ধরে নিয়েছি। উপায় ধরে নে সোনাই, ভাইকে ধরে রাখ।
আমাকে সবাই মিলে যাবো।
পরে পরে শোনো। তালাটা এটা কোথায় থাকবে? এটা চলো উপরে চলো। হ্যাঁ, পুরো এক্সপার্ট হয়ে গেছে, এসে এক উপরে দৌড় দেবে। হ্যাঁ, ঘরের আমারও ফেভারিট জায়গা হচ্ছে এই জায়গাটা, হল ঘরটা। শুরু হয়ে গেল আরেকজনের।
এদিকে রবি আর পাপন মিলে নিয়ে আসলো এই চেয়ার টেবিল এগুলো, কারণ আজকে আমাদের বাড়িতে কিছু মানুষ আসতে চলেছে, তো তার জন্যেই আর এই দিকে চেয়ার টেবিলগুলো চলে আসলো। আরও কিছু কাজ আছে, মানে বুঝতেই তো পারছো ইনকমপ্লিট একটা বাড়িতে কেউ মানুষ আসলে কি হয়। আর এদিকে এই যে পাপন নিয়ে আসলো তার, তারপরে লাইটিং এগুলো হবে। ছাদে এসে দেখছি যে এই যে ডিশটা রয়েছে সেটাও আমাদের এইদিকে চলে এসেছে। হ্যাঁ, আরও ওদিকে জায়গা রয়েছে, তো এটা একটু সরিয়ে দেওয়ার ব্যবস্থা করবেন। আর এদিকে টিনটা দেখতে পাচ্ছেন, যদি ভিডিও দেখে থাকেন অবশ্যই দেখছেন, তো এই টিনটাও কিন্তু অনেকটা আমাদের ভিতরে ঢুকে আছে। তো কাইন্ডলি আমরা দেওয়াল তুলবো তো, তো এগুলো সরিয়ে দেবেন, নিজেদের জায়গাতে কাজ করার চেষ্টা করবেন, অন্যের জায়গাতে নয়।
ছেলে মেয়ে ও পড়তে এখন এম এ পড়ছে, ও M A last year last year চলছে।
M A পড়ছে, বাহ,
হোলির সময় যে দাদা বৌদি এসেছিলো না দুর্গাপুরে, তো সেই যে দাদা বৌদি দেখেছিলে, সেই দাদা বৌদির হচ্ছে এই যে ভাই দিলীপ দা। তো দিলীপ দাকে আমি একটা ফোন করেছি, দিলীপ দা চলে এসছে। তো ওই দাদা বৌদিও আসার কথা ছিল, কিন্তু দাদা বৌদিদের একটা হঠাৎ প্রবলেম চলে এসছে, তো তার জন্যেই আর বৌদি বলে দিয়েছে যে প্রিয়াঙ্কা আমি যেতে পারছি না গো, তো ওই জন্যেই দাদা বৌদি আসতে পারেনি, কিন্তু এই ছোট দাদা দিলীপ দা চলে এসছে। আর এই দাদা হচ্ছে আমাদের মামা শ্বশুরের ছেলে, আর দাদা থাকে নৈহাটিতে, তো নৈহাটি থেকে আসলো।
মনে হচ্ছে না অনুষ্ঠান হবে। শুভ অনুষ্ঠান হলে আমার বাড়িতে এরকম হয় না। এই চুল পেকে যাচ্ছে নাকি? হ্যাঁ ওই তো সব। হ্যাঁ চলে আসো দাদা। দাদা এসেই দাদা কাজ করছে। ও দাদা চলে আসো, আসো বসো একটু গল্প করি। এসেছো এটাই বেশি, বসো। সবাই বসেছে।
আর দুটো সাইডে রাখলে হয়ে যাবে।
হ্যাঁ, যা যখন আসবে তখন অ্যারেঞ্জ করে নেবে।
শুভ কোথায় গেল?
তো এইবার তোমাদেরকে সব কিছু বলি, না বললে তোমরা তো বুঝবে না। আমি যখন দিশাহারা হয়ে গেলাম না, তখন আমি ভাবলাম এই সঙ্গীতা দি আছে একমাত্র, হয়তো আমার কষ্টটা বা আমার প্রবলেমটা বুঝবে, যেটা এত বছর ধরে হয়ে আছে। তখন আমি না পারতে দিদির সাথে কানেক্ট হলাম, দিদিকে সব কিছু বললাম। দিদি দেখলো যে না এটা তো জেনুইন কেস। তখন দিদি সব কিছু দেখে টেখে আমাকে, জানো তো অনেকে এটাও বলেছে যে কেস করতে, কিন্তু আমি জানো তো এইসবের দিকে যাইনি, কারণ আমি চাই না, কারণ সবার বয়স হয়ে গেছে। কিন্তু আজকে আমি যেভাবে ঝেলছি আমার দুটো বাচ্চাকে নিয়ে, কিন্তু আমি পরে ভাবলাম যে জিনিসটা হয়তো আজকে ধামাচাপা পড়লে এটা যখন হয়তো দেখো পৃথিবীতে সবাই তো চিরজীবন থাকে না, যখন আমরা চলে যাব তখনই মেন যুদ্ধ শুরু হবে এই দুটো ছেলেকে নিয়ে। তো আমি কোনোদিনও এগুলো চাইনি, আমি এটাও চাই না যে অন্যেরা কষ্ট পাক। আমার মা বাবা এটাই শিক্ষা দিয়েছে। তো আমার মা বাবা সব জানতো কিন্তু কিছু বলতো না জানো, কারণ আমার বাবাও কিন্তু একজন ডক্টর, জানে না হয়তো একটা ডক্টরের শোয়ের কত দাম। তো আমার বাবু করলে অনেক কিছু করতে পারতো কিন্তু করেনি। তো তার জন্যে বাবুও বলেছে দেখ তুই একমাত্র পারবি। বাবু জানে যে বাবুর মেয়ে কী টাইপের। আর একটাই কথা বলতো যে সৎ পথে কোনো ভয় নেই। তো দিদি কিন্তু সচরাচর বাড়ি যায় না। আমার রিকোয়েস্টে দিদি বলেছিল পুলিশ স্টেশনেই যা হবে হবে। আমি বলেছি না দিদি, আমার বাড়ির শ্বশুরবাড়ির সবাই থাকবে। তো আমি অনেক রিকোয়েস্ট করার পর দিদি আমার বাড়িতে এসছেন। সত্যি দিদি আমার পাশে না থাকলে আজকে এটা সম্ভব হতো না, কারণ দিদিকে একমাত্র সবাই ভয় পায়, কারণ দিদি একদম আইন অনুযায়ী কাজ করেন, কোনো এদিক ওইদিক না।
তোমরাই বিচার করো আজকে কেমন পজিশনে এনে দাঁড় করিয়েছে যাতে কি না আজকে আমার দিদির শরণাপন্ন হতে হলো। তাহলে বুঝতে পারছো তো?
দিদি এইসব দেখে শুধু বলছিল যে ভাইয়ের সাথে এরকম হলো। তো দিদি তখন বলেছে তোমার কোনো চিন্তা নাই প্রিয়াঙ্কা, আমি আছি। আর এই যে দাদা, আলী দাদা, তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম দাদা রানাঘাট আসবে, দেখো দাদা এসছে, সব কিছু হয়ে গেল, দিদিরাও বেরিয়ে গেল, এবার দাদাও বেরিয়ে যাবে। আমার জন্মদিনে কেঁদেছি, আমার অ্যানিভার্সারিতে কেঁদেছি, আমার ভালো ভালো দিন, আমার ছেলের জন্মদিন তখনও কেঁদেছি।
একমাত্র
একমাত্র আমাদের জায়গায় নিয়ে আবার আমাদের উপর মাতব্বরি, আর আমাদের ছেলেদের জন্য ভবিষ্যৎ অসুবিধা না হয় তার লড়াই। বিচার কি ভগবান করবে না?
আমার সোনা কোনটা? আগে বল আমার সোনা কোনটা? হ্যাঁ আমি এটা আমার সোনা বাবু, এটা এই যে আমার সোনাগুলো, আমাদের সব এগুলো সোনা বাবু, আমার ফেভারিট।
পিয়াদা তার মাতুল মাতুল কিসে, সবাই জানে সে তার পিছে।
আর তোমাদেরকে বলে দিই, এই যে পুচকুটা আমাদের কবিতা বলছে, পুচকুটা হচ্ছে কৃষ্ণার দেওরের মেয়ে, হ্যাঁ। আর এদিকে দেখতে পাচ্ছ মেজো ভাসুরের ছেলে শুভ, আর এই যে পাপুন তোমরা চেনো, আর পাপুনের পাশে রয়েছে কৃষ্ণা, তোমরা চেনো। কিন্তু এই যে বাবুনকে দেখোনি, এটা হচ্ছে বাবুন, কৃষ্ণার দেওর। বাবুন কিন্তু রেলের চাকরি করে। আর বাবুনের পাশে রয়েছে সীমা, বাবুনের বউ। তো বাবুনের বউ কিন্তু রেলের চাকরি করে।
যে দারুণ রহি হেতাই হোতাই পাগলের প্রায়, ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়াই, বাহিরেতে চাই দেখিতে না পাই, কোথায় কারার দ্বার? কেন রে বিধাতা পাষাণ হেন, চারিদিকে তার বাঁধন কেন? ভাঙরে হৃদয় ভাঙরে বাঁধন।
বাহ।
আমার মেজাজ খেপা মুখটি এমন হাড়ি।
আমি সেই মেয়ে, বিহারের প্রত্যন্ত গ্রামে দিনের আলোয় যার ছায়া মারানো আপনার ধর্মে নিষিদ্ধ, আর রাতের গভীরে যাকে বস্তি থেকে তুলে আনতে পাইক বরকন্দাজ পাঠান আপনি, আর সুসজ্জিত বিছানায় যার জন্য অপেক্ষায় অধীর হয় আপনার রাজকীয় লাম্পট্য, আমি সেই মেয়ে।
সত্যি কথা বলতে আজকে তো অনেক দিন পর ভিডিওটা এডিট করছি, কিন্তু সেই দিনের এই সময়টায় সীমা যে এত সুন্দর কবিতা আবৃত্তি করেছে সেটা আজও আমি ভুলতে পারছি না। ছোটোবেলায় একজন স্যারের থেকেই শুনেছিলাম যে যারা ড্রয়িং করে, মানে ধরো কোনো কিছু আঁকে সুন্দর, তো তারা সব কিছু করতে পারে, শুধু প্রাণ দিতে পারে না। বাকি কথায় আছে সব কিছুতে একটা প্রাণ না থাকলে কোনো কিছুই হয় না। তো প্রাণ মানে বলতে পারো তাল। কিন্তু আজকে এই কবিতা আবৃত্তির মধ্যে যে এতটাই প্রাণ দেখতে পেয়েছি আমি, যেটা সত্যি আমি ভুলতে পারছিলাম না। কারণ হচ্ছে মানে সেইভাবে কবিতার চর্চা মানে আমার দ্বারা অতটা হয় না, কিন্তু আজকে এই সীমার মুখে এই কবিতাটা শুনে না সত্যি কথা বলতে যেন আমি কবিতার প্রতি একটা প্রেমে পড়ে গেছি। এত সুন্দর, আমি সবাইকে বলেছি, সবাইকে, বাচ্চারা তো সুন্দর করেছেই, আর তার সাথে হচ্ছে সীমার এই পারফরমেন্স সত্যি চিরকাল মনে গেঁথে থাকবে। কতটা চর্চা করে বলো, চর্চা না হলে এগুলো হয় না, সত্যি কথা। যেরকম আমাকে এখন বললো আমি পারবো না, কিন্তু গান বলো, হ্যাঁ যেটা হোক না হোক করে দিতে পারবো। তো সেই ক্ষেত্রেই বলছি কতটা চর্চা থাকলে এত সুন্দর একটা আবৃত্তি বের হয় বলো। আমি সত্যি কথা এটাই চেয়েছি জীবনে, যে সবার সাথে আনন্দ ফুর্তি করবো। মানুষ কি বলো, আজকে আছি কালকে নেই, টাকা আজকে আছে কালকে নেই, একটা রোগ হবে সব টাকা চলে যাবে, কিন্তু এই বন্ডিংটা চিরজীবন রয়ে যাবে।
আর চোখের জলে কুন্তি হয়ে নদীর জলে বিসর্জন দিতে হয় কর্ণকে আত্মঝোঁকে। আমি সেই মেয়ে। সংসারের অসময়ে আমি ভরসা। আমার ছাত্র পড়ানো টাকায় মায়ের ওষুধ কেনা হয়, আমার বাড়তি রোজগারে ভাইয়ের বই কেনা হয়। আমার সমস্ত শরীর প্রবল বৃষ্টিতে ভিজতে থাকে, কালো আকাশ মাথায় নিয়ে আমি ছাতা হয়ে থাকি। ছাতার নিচে সুখে বাঁচে সংসার। আপনি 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 আপনারা আমার জন্য অনেক করেছেন। সাহিত্যে, কাব্যে, শাস্ত্রে, লোকাচারে আমাকে মা বলে পুজো করেছেন, প্রকৃতি বলে আদিক্ষেতা করেছেন, আর শহরগঞ্জের কানাগলিতে ঠোঁটে রং মাখিয়ে কুপি হাতে দাঁড় করিয়েও দিয়েছেন। হ্যাঁ, আমি সেই মেয়ে।
একদিন হয়তো, হয়তো একদিন, হয়তো অন্য কোনো একদিন আমার সমস্ত মিথ্যে পোশাক ছুঁড়ে ফেলে দিয়ে আমি হয়ে উঠব সেই অসামান্য।
অথবা একদিন মিথ্যে পোশাক
আমার খোলা চুল মেঘের মতো ঢাকবে আমার খোলা পিঠ, দু চোখে জ্বলবে ভীষণ আগুন, কপাল ঠিকরে বেরোবে ভয়ঙ্কর তেজরশ্মি, হাতে ঝলসে উঠবে সেই খড়গ, দুপায়ের নুপুরে বেজে উঠবে রণদুন্ধুবি, নৃশংস অট্টহাসিতে ভরে উঠবে আকাশ।
আগুন
দেবতারাও আতঙ্কে স্তব্ধ হয়ে বলতে থাকবেন, মহামেঘ প্রভাং ঘোরাং মুক্তকেশিং চতুর্ভুজাং কালিকাং দক্ষিণাং মুন্ডমালা বিভূষিতাং।
মহামেঘাং মুক্তকে
বাহ
বিভৎস দাবানলের মতো আমি এগোতে থাকবো, আর আমার এগিয়ে যাবার পথের দুপাশে মুন্ডহীন অসংখ্য দেহ ছটফট করতে থাকবে। সভ্যতার দেহ, প্রগতির দেহ, উন্নতির দেহ, সমাজের দেহ। হয়তো আমি সেই, হয়তো, হয়তো বা।
বাহ
মম হৃদয় সংসারে সব কাজে জ্ঞানী জ্ঞানী হৃদয়ে রহে।
চার হিম্মত। কে আছে জোয়ান হও আগুয়ান, হাঁকিছে ভবিষ্যৎ। কি আছে এখানে?
আমাদের সব এখন মানে এত সুন্দর জলসা হলো, মানে কি আর বলবো, বলার ভাষা নেই। এই যে
শোন না, মগটাই ঢাল, মগটাই ঢেলে নিয়ে গরম করে।
এ মনে হচ্ছে আমাদের আজকে গৃহপ্রবেশ হচ্ছে, যাই বলো বলো। এই কৃষ্ণা, আজকে মনে হচ্ছে না আমাদের গৃহপ্রবেশ হলো। আমাদের এখন একটু যে মিষ্টি টিষ্টি খাওয়া হচ্ছে, আমরা এখন বেরিয়ে যাবো। খেয়ে নাও। আমাদের এখানে সবকিছু হয়ে গেল। এবার এই যে যেহেতু লাইট টাইট সব সেটিং করা হয়েছিল, এগুলো এখন এই যে কাকা আর ভাইপো মিলে সব এগুলো খুলছে, কারণ আমরা এখন হোটেলে আবার বেরিয়ে যাব। নাতি নাতনিরা সবাই এগোতে এসেছে, দেখো আমরা এখন বেরিয়ে যাব। আর এ শুধু চান্স নিচ্ছে আর একটু থাকা যায় কিনা। দেখো দেখো, টাটা টাটা, দেখো সবাই টাটা করছে। শোনো টাটা কর, আসছি। হ্যাঁ, কি খেলা খেললো আজকে, রাস্তাঘাট ফাঁকা হয়ে গেল। চলো ওঠো, বসো।
এটা একটা পুরোনো দিনের পালচৌকি বলে, কি চৌকি বলে সেইগুলো। ওই যে বাবা।
এত ঘুরিয়ে আনলো।
হ্যাঁ, এটা দিয়েই তো সুবিধা, ওটা দিয়ে অসুবিধা হয়, ওটা একটু কাছে তো এই যে।
এত ঘুরিয়ে বলে শোনাই না না, হ্যাঁ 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 এক লিটার আছে না।
জলের বোতল আছে তো? হ্যাঁ নেবো।
চলো শোনো চলো
হুম,
চলো
চলো সকালবেলা।
চলো। হোটেলটার এই সিঁড়ি টিড়িগুলো এত সুন্দর সাজানো, বেশ ভালো লাগে, মানে ভালো লাগলো। চল শোনো চলো। তো আমরা আসলাম হোটেলে, এসে আবার কি হয়েছে বলো তো, রানাঘাট মানে কি রবি যেহেতু এখানকার জন্মস্থান, তো এই হোটেল যে মালিক রয়েছেন দাদা, তার সাথেও চেনা। এবার আমরা ঢুকলাম, ঢুকার পর সেই সেই গল্প গুজব হলো আমার সাথেও, একসাথে কথা টথা বলে আমরা আসলাম, এসে চান করলাম।
আমাদের ছোটবেলাকার বন্ধু
আজকে আর পারছিলাম না জানো। এখন খেতে বসবো।
হবে না আমার
আর সোনাইকে ওর বৌদিমণি খাইয়ে দিয়েছে, খেয়েছে, বৌদির কাছে খেয়েছে। কৃষ্ণা আমায় বললো যে ওই সাড়ে ছটার দিকে ওকে খাইয়ে দিয়েছিল, খিদা পেয়েছে বলে মাংস দিয়ে ভাত
ঠিক হয়ে যাবে, কাজ দেবো হয়ে যাবে।
ইয়ে। কৃষ্ণা আবার এ দেখো না, এই যে চিকেন সব দিয়ে দিয়েছে, রুটি টুটি দিয়ে থালা টালা দিয়ে সব, এই যে থালা দিয়ে সব দিয়ে দিয়েছে। এখন আমরা একটু খেয়ে নিচ্ছি।
ব্যাপার বলতে আমাদের তো দীপক আছে
এই হচ্ছে চিকেন।
ওই যে ওপারে।
ও সোনা, সোনা বাবু, আমার সোনা বাবু খাচ্ছে, আমার সোনা খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এত রাত্রে এত রাত্রে ফোন করবো না, সকালবেলা সাতটার দিকে আমি ফোন করবো।
আচ্ছা খাও, কি সুন্দর বসেছে আমার সোনাটা।
তাহলে কিরকম বলে দিচ্ছি, কি বলে দেখি। ঠিক আছে পাঠা।
এই মাংসটা কি ভালো হয়েছে, হুম, কি দারুণ হয়েছে।
হ্যাঁ।
পাপন সে ইয়ে রুটি আর হচ্ছে তার সাথে চিকেন, কতগুলো তিনজন মিলে খেলাম, তাও শেষ করতে পারছিলাম না, তো এগুলো খেলাম, খাওয়া দাওয়া হলো, রুটি রুটি সব দিয়ে দিয়েছিল, এখন খেলো। আর সোনাই পুপা, সোনাই তো খাইনি, আমি রবি আর পুপাই তিনজন খেলাম। আর আজকে সত্যি কথা চিকেনটা দুর্দান্ত হয়েছিল, কাঁচা লঙ্কা দিয়ে করেছে। হ্যাঁ, রবি এখনও যেন একটু ঝোল ছিল, ওই ঝোল দিয়ে খাচ্ছে, মানে এত টেস্ট লেগেছে। আর ঝালটা লয় নাই বলে না সোনাই পুপাই আরো বেশি ভালো ভালো পেয়েছে খেয়ে। তো আর হচ্ছে কি বলতো, ভুলে যাই জানো এখন কথা বলতে। আর এখন হচ্ছে এ পুপাই এরকম করে না, সব কিছু আবদার হচ্ছে এই বৌদির কাছে। তো যাকে, তো এখন একটু শোবো, সারাদিন এরকম ধকল গেল। তো চলো হ্যাঁ, আজকের ভিডিওটা তাহলে এখানেই সমাপ্ত করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আজকের জন্য আসছি, নমস্কার।